আমার ভাইয়েরা ইসলামের বিজয় আস্তে আস্তে দিকে এগিয়ে যেতে লাগলো কথা বলেন ঠিক না এই জন্য আমি আপনাকে বলতে চাই নির্যাতন চালিয়ে কষ্ট দিয়ে আর শক্তির ভয় দেখিয়ে মানুষকে কোরআন থেকে কোনদিন সরানো যাবে না হকের পক্ষ থেকে সরানো যাবে না যেই দেশে যে এলাকায় যেই জনগণের মাঝে ভক্তপন্থী আর আমাদের মুসলমানদের রক্ত বেশি ঝরবে আল্লাহ কসম টুডেন্ট টুমরো ওই দেশে ইসলামের বিজয় আল্লাহ করে দেবের কথা বলেন ঠিক না আরো কথা বলেন জেনে রাখেন আমি ইসলামিক হিস্ট্রিতে লেখাপড়া করেছি একশো বছরের বেশি কোন রাজবংশ টিকতে পারে নাই কিন্তু কোন রাজবংশের রাজা যদি জাল হয়েছে ক্ষমতা পাবার করে অপব্যবহার করেছে আর উচ্চের মতো নির্যাতন করেছে ফেরাপুরের মতো নির্যাতন করেছে নম্রদের মতো নির্যাতন করেছে ওই জালের অবস্থা বেশি দিন টেকে নাই সমাজের পৃথিবীতে তেমনি করে দুনিয়াতে ধ্বংস করে দিয়েছে তেমনি আজকে নব্য জাহল নব্য ফেরাউন নব্য আমার ভয়রা হতাশা হওয়ার দরকার নাই ওয়ালা তাকিন ওয়ালা তাহযান ওয়া আনতুমুল আ'রাম ইন কুনতুম মুমিনিন ডোনাল্ড ট্রাম্প যত সর্বযন্ত্র করুক ওং সাং শুটি যত সর্বযন্ত্র করুক না কেন আমাদের বিজয় অবশ্যই হবে আল্লাহ আমাদের বিজয় দিবে দিবেন কথা বলেন ঠিক কি না আর এই বিজয় আনতে যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে যদি যুদ্ধ করতে হয় ইসতোমটিকে রাখার জন্য গাজওয়াতুল হিন্দের কথা বলা হয়েছে স্থানের সাথে মুসলমানদের যুদ্ধ হবে সেই যুদ্ধে অংশগ্রহণ করতে হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে যদি রক্ত দিতে হয় জীবন দিতে হয় হজরতের ইব্রাহিমের মতো আগুনে ঝাঁপিয়ে পড়তে হয় তবু পিস্ত হবে না কারা কারা দুঃখের হা আল্লাহকে দেখায় তারা তারা কবি জন্ম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা জিনিস দেখেছিলেন জিবরাইল আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ কি প্রথম থেকে শুরু করে চারটা জিনিস আপনাকে জানাই দেব ইয়া রাসূলুল্লাহ কি প্রথম দেখেছিলেন আপনি পাহাড় এই পাহাড়ের থেকে আপনাকে শিক্ষা দিতে চাই এই পাহাড়ের মানে হচ্ছে এই পাহাড় পরিমাণ যদি কোনো মানুষের রাগ হয়ে যায় আপনার কোনো উম্মদের যদি পাহাড় পরিমাণ রাগ হয় রাগটাকে সে যদি কন্ট্রোল করতে পারে কমিয়ে নাই। অফরাধী মানুষকে ক্ষমা করে দেয় আল্লাহ বলেছেন আপনি যেমন করে পানি খাইছেন আপনি যেমন পানিটা হজম করে ফেলেছেন রাগটা যদি কেউ হজম করে ফেলে আল্লাহ রব্বুর তাকে মহসিন বান্দা বানিয়ে তাকে জান্নাতে দেবেন বলেন

অফরা মানুষকে মানুষ কে ক্ষমা করবে যে আল্লাহটাকে পছন্দ বান্দা বানিয়ে নিয়ে তাকে মুতটাকে বান্দা এই গুণটা অর্জন করা করতে তাকে জান্নাতে দিবে সুবহানাল্লাহ বলবেন না এখান থেকে এক নাম্বার শিক্ষা কি পাহাড় প্রমাণরা এই পৃথিবীতে যত অঘটন ঘটছে যত ঝামেলা হচ্ছে এটা রাগের কারণে এটা কথা কোন ঠিক কিনা রাগের পরিণাম ভালো না খারাপ রাগের পরিণাম অত্যন্ত খারাপ রাগ করে কোনোদিন কি কোনো কিছু ভালো হয় না ঠিক কিনা দেখেন এই রাগ একেবারে ছোট্ট একটা একদম নিচু শ্রেণী থেকে উচ্চ উঁচু শ্রেণী পর্যন্ত রাগ আছে না নাই রাগের প্রয়োগ গুলো আমি আপনাদেরকে জানাই কষ্ট হবে না তো বাস্তবের মিল রেখে হাদিসের সাথে আর একটা সুন্দর আলোচনা আমি বলবো সামনে আছে একটু শুধু বলি দেখবেন একটা মানুষের যদি সাধারণ মানুষের রাগ ওঠে সিয়ার টেবিল ড্রেসিং টেবিল ভাইয়া ভুঙিয়া শোকে সালবারে ভাইয়া বউয়ের ডাকের ফোন কানের দোর ভাইয়া শেষ করছে বউরে জমদের মতো পিটেছে আছে না নাই বিকেল বেলা আগুন হয় বসে থাকে মাল যা কি করলাম

তাহলে আমরা রাগটাকে কন্ট্রোল করব রাগ এই পৃথিবীতে দুইজন মানুষের বেশি ছিল রাসুল ইসলাম একটা হাদিস রাসুল বলেছেন যে ব্যক্তি রাগ কন্ট্রোল করবে সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বীর জোরে কম সুহান দুইজন সাহাবীর রাগ বেশি ছিল জোরে বলে দুইজন মানুষের একজন সাহাবি যেই সাহাবি এত রাগ ছিল যে রাগ উঠতে পড়ে আগে তলোয়ার চলতো ঠিক কিনা রাসুলের সাহাবি নাম নাম কি তার বলেন তো ভালো জানেন তো দেখি আপাদের কাছে চাচা না মামাতো ভাই হয় বাসায় বাড়ি নাকি ওমার এমন মনশ নাই জুমার রেস্তেরা ঠিক কি না কেমন একটা নাম আরেকজনের নাম ছিল হযরতে মুসা پیغمبرবা এই দুইজনের রাগ কম না বেশি ছিল খুব বেশি তো ওমারের ওমারের কথা আর ওই মুসার কথা যদি বলি তো রাগ পার হয়ে যাবে তো আসুন আমরা একটু ওমরদের শুরু করি একটু ওমারের কিছু কথা আসলো বলি ওমারের রাগের কথা বলতে অসুবিধা নাই তো ওমর কেমন মানুষ ছিলেন এত রাগি হারে ওমারের এই রাগটা ইসলামের বিপক্ষে থাকার কারণে ইসলামের ক্ষতি হইছে আবার এই রাগ যখন ইসলামের পক্ষে কাজ করেছে ইসলামের উপকার হইছে কি হয় নাই অনেক উপকার উপকার হয়েছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন হযরত ওমর ফারুক এমন একজন সুন্দর সাবির আক্তের এসে হওয়ার কারণে অনেক ভালো ভালো কাজও তার যারা হয়েছে একটু খেয়াল করেন একদিন রাসুল করিম সালামের স্ত্রী ছিলেন বেশ কয়েকজন ঘরের মধ্যে বল ইয়া রাসুল আল্লাহ এটা দেন ওইটা দেন এই দেন সেই দেন বলতেছে তো এখন রাসুল খালি হাসে রাসুল তো গরিব মানুষ এত টাকা দেবে কোথেকে বউর এত আবদারের শেষ নাই ও মানে ফারুক হয়েছে দরজা এসে বলে সালাম দিচ্ছে আর বলে আসসালামাইকুম ইয়া রাসুল আল্লাহ কি

কথা কন আমার ভয় না করে তোমার ভয় করে কিছুই বুঝলাম না পাশের রুম থেকে ভেতরে ও মা হজতের রসুল কেন বলছিলেন ইয়ে রসুলাল্লা আপনি তো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নরম প্রকৃতির মানুষ রহমতের নবী তো আপনাকে বইলা তো মজা পায় যা কই কিছু বলেন না আপনি সব শুনে যান শুন করেন সহ্য করেন কিন্তু ওমার এমন গরম স্বামী ওমারে কিচ্ছু বলা যায় না ওরে বলার আগে ওকে কিছু বললে ওর আগে তলোয়ার চলে কোপাস হামসুন কোপায় একবার সাইজ কর পরে কথা কথা কোন তে এইজন্য তো খুব গরম কিছু বলা যায় বলা লাগে তলোয়ার চলে এইজন্য ওমর রে খুব ভয় পায়

উমর ফারুক ইজ্জত আল্লাহ যেই রাস্তা দিয়ে হেঁটে যায় আপনি তো জানেন না ওই রাস্তা দিয়ে আমি শয়তান 40 দিন পর্যন্ত যায় না সুতরাং বললাম না তাহলে শয়তান পর্যন্ত যদি সে উমরের ভয় পায় এই পৃথিবীতে এমন একটা ওমর যদি আজকে থাকত ওই ডোনাল্ড ট্রাম্প আর বংশে সুচি সব কোপায় করে সাইজ করে ফলাইতাম কথা না জোরে বলেন ঠিক কিনা এইজন্য এই পৃথিবীতে একটা ওমর আবার আসুক জান কে জানবা সবাই বলে না আমি একটা হুমার এই জামানাই দাও কে মেঘের বা একটা হুমার এই জামানাই দাও কে মেঘের বা দিনের পথে আকাতড়ে দিনের পথে আকাতড়ে দিনের পথে আকাতড়ে বিলিকে দেবে প্রাণ একটা হুমার একটা হুমার এই জামানাই দাও মেঘের বা আমিন বলবেন না তোমার ভাইরা সে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুর একটা জীবনে দেখেন ইসলামের বিপক্ষে থাকার কারণে কি এমন তার রাগ ছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাগ যখন গভীর হয়ে গেছে ইসলাম কবুল করে নাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুর সেই সময়ে ওমরের বাবার নাম ছিল খাত্তাব ওমরের বাবার পরিবারে দুইজন দাসী ছিলেন একজনের নাম নুবাইনা একজনের নাম জুরাইনা রাত যখন গভীর হয় সবাই যখন ঘুমিয়ে পড়ে হজরতে ওমারে ফারুক রেদাল্লাহ তাহু গভীর রাত্রিতে যখন বাড়িতে ফিরে বাড়িতে আসার পরে দেখতে পাচ্ছেন দুইজন সাহাবি দুইজন মহিলা লুবাইনার জুরাইনা এই দুইটা দাসের ঘরের মধ্যে প্রদীপ জ্বলতেছে আগুন জ্বলতেছে আলো জ্বলতেছে মিটি মিটি সকাল বেলা ডাক দেয়া হয়েছে ও তোমা তোমরা দুইজন দাসে আমার কাছে আসো মিথ্যা কথা বলবা না গত রাত্রিতে দেখতে পেয়েছি তোমরা গভীর রাত্রিতে কি যেন করছিলে কার ইবাদত করে মিথ্যা কথা বলবা সত্যি করে বলো এই যে আমার তলোয়ার দেখতে পাচ্ছ মিথ্যা যদি বলো এই তলোয়ার দিয়ে কে শেষ করে দেব মিথ্যা কথা বলবা না সঙ্গে সঙ্গে লুবায়না সুরায়না দুইজন সাহাবী বলছেন ও আমার ওমারে আমরা আমার বাবার পরিবারের দাসী মিথ্যা কথা বলবো না উমারে জেনে রাখো তোমরা যেই মোহাম্মদ কি বললে মোহাম্মদ খারাপ মানুষ মোহাম্মদ পাগল মানুষ আমরা বিশ্বরবের কাছে চলে গিয়েছিলাম নবীর সুন্দর চেহারা দেখার কারণে আর সুন্দর আচরণ পাওয়ার কারণে আমরা গোপনে গিয়ে নবীর হাতে বায়াত الاسلام কবুল করে নিয়েছি আর সুন্দর করে পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ محمد رسول الله

মারতে মারতে লুবায় না করে জুড়ায় না এই দুইজন সাহেবের শরীর থেকে যখন কাপড় চুপড় যখন সেরে গেল ফিনকিদের রক্ত করে হয়ে গেছে জমিনের মধ্যে যখন বেহু সে যাওয়ার উপক্রম হয়েছে আমারে ফারুক তখন বসে পড়লেন আর মারা বাদ্যে বসে যখন পড়েছে আমারে বলছেন লুবাইনা রে ও জুরাইনা হয়তো তোমরা মনে করেছো আবার তোমাদের কার মারবো না কিন্তু আমি মারতে মারতে ক্লান্ত হয়ে গেছি রাত

আর ও শাহরুখে দল্লাপুরের কে বলছেন মারতে মারতে আমাদের দুনিয়া থেকে বিদায় করতে পারো আমাদের টুকরা টুকরা করে আমাদের শরীরের রক্ত মাংস গুলো খাওয়াতে পারো কিন্তু আমার তুমি তো জানো না যে কলিজার মধ্যে আমার আসল স্থান দিয়েছি যে হৃদয়ের মাঝে কোরআনুল কারীম কে স্থান দিয়েছি আল্লাহর ভালোবাসা অন্তরে রেখে দিয়েছি আমার জীবন চলে যাবে কিন্তু আমার কালেমার পথ থেকে এক চুল পরিমাণ আমরা সর্বনা বলেন সুবহানাল্লাহ কি মান ছিল তাদের আজকেও চিন্তা করে দেখেন ই কিছু মহিলা আছে পৃথিবীর জমিনে এমন কিছু মানুষ আছে যাদেরকে বলা হয় আর কিছুক্ষণ পর আপনাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে আপনার জন্য সুরের ব্যবস্থা করা হয়েছে আপনার জন্য জীবন খারাপ আনলো আপনার জন্য ফাঁসির ব্যবস্থা করা হয়েছে কিন্তু যদি আপনি ক্ষমা ভিক্ষা চান আপনাকে মাফ করে দেওয়া হবে তখন তারা বলে আমার জীবন চলে যাবে কিন্তু কোন মানুষের কাছে আমি জীবন ভিক্ষা যাব না কারণ জীবনটা আমার মালিক আল্লাহ আর জীবনটা না আমার মালিক আল্লাহ যদি জীবনটা নিতে হয় আমি আল্লাহর জন্যই দিয়ে দেবো জনে বলেন ঠিক না

আবু জেল বেল চমারে এভাবে মারলে পরে সোজা আঙুলে কি উঠবে না আমার হাতে একটু দুইটা লোহার শিখ দিয়ে দে উপর জুপুরি আঘাত করব লোহার দুইটা চোখা চোখা শিখ দিয়ে যখন আঘাত করা হয়ে চমার যখন দেখতেছেন যখন আঘাত করছে আবু জেল লুবাইনের শরীরের মধ্যে মারে জুরাইনার শরীরের মধ্যে মারে মারতে মারতে জুরাইনার চোখের মধ্যে চলে গেছে জুরাইনার চোখটা যখন উপরে পড়ে গেছে যখন বের হয়ে আসছে জুরাইনাকে চিৎকারি করে আবু জেল আর বলেন তোর আল্লাহ নাকি সঠিক আমাদের লাতমানত নাকি ভুল যদি তোর আল্লাহটা সঠিক হয়ে যায় এই মুহূর্তে আল্লাহর কাছে প্রার্থনা কর যদি তোর আল্লাহ সঠিক হয় এই মুহূর্তে যেন তোর চপটা আল্লাহ ভালো করে দেয় জোরে কোন আল্লাহু আকবার সঙ্গে সঙ্গে জোরে আল্লাহর কাছে পরিয়াদ করলেন ইয়া রাব্বুল এই আবু যেন তোমার সামনে জিদকারী করে এই মুহূর্তে তুমি আমার চোখটা ভালো করে দাও আবু জুহাইল এর চোখে চুলカリমা খায়া দাও মাজজুমের দোয়া কখনো বিফলে যায় না আল্লাহ রাব্বুল আলামিন মাজজুমের দোয়াটা কবরের রুজুর কোরআনীরেন সঙ্গে সঙ্গে আবু জুহাইল সামনে আবু জুহাইল দেখতেтено ওই জুরালের চক্ষুটাকে আল্লাহ আগে চাইতে সুন্দর ভালো করে দিলেন বলেন সুবহানাল্লাহ